যখন আসবে মৃত্যুর ডাক। প্রিয় ভাই ও বোন, মৃত্যু এমন এক অটল বাস্তবতা যে জগতের সব নেশা ছুটিয়ে দেয়। এই জগৎ খেল তামাশা ছাড়া কিছুই নয়। আমাদের পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, মৃত্যু কিন্তু সাথে সাথেই চলছে। কিন্তু মৃত্যুর কথাটা আমাদের পরিকল্পনার বাইরে থেকে যায়। আমরা ভুলে থাকি মৃত্যুকে, অথচ মৃত্যু আমাদের সাথে সাথেই আছে, ভুলে না। কত সম্পদ উপার্জন করবেন, কবে পর্যন্ত কামাই করবেন, কোনো সীমা পরিসীমা আছে? সীমা তো থাকা দরকার, এক জায়গায় গিয়ে থেমে যাওয়া তো দরকার, আখেরাতের কিছু ভাবনা তো করা দরকার। প্রতিদিন নতুন নতুন পরিকল্পনা হচ্ছে, জীবনকে স্বপ্নীল করার নতুন নতুন প্রোগ্রাম সাজাচ্ছি, আর আমরা হাঁটছি এক পা এক পা করে কবরের দিকে। একদিকে সুন্দর সুন্দর পোশাক তৈরি হচ্ছে, অন্যদিকে কাফনের কাপড় বাজারে আসছে। সেদিনে কবরস্থানের পাশে একটি দোকানে দেখলাম অনেকগুলো নতুন কফিন সাজিয়ে রাখা হয়েছে। কয়েকটা সাধারণ কফিন, আবার কয়েকটা সুন্দর কারুকাজ করা। দেখে মনটা আমার হু হু করে উঠল। এই কফিনগুলো কার জন্য তৈরি করা হয়েছে কেউ জানে না। শহরের কবরস্থানগুলো ভরে যাচ্ছে, প্রতি বছর কবরস্থানগুলো নতুন করে জায়গা বাড়াতে হচ্ছে আমাদের শেষ নিবাসের জন্য। এখানেই সবাই যাচ্ছে, গোপন হয়ে যাচ্ছে। এই কবরস্থান সব মরহুমদের স্থায়ী নিবাস। আমরা কেন ভাবি না লোকটা কেন মারা গেল? খাটিয়ার উপর শুয়ে নিথর দেহটা যাচ্ছে কোথায়? তার তৈরি সুন্দর বাড়ি থেকে তাকে কেন বের করে নেওয়া হচ্ছে? খাটিয়ায় চড়ে কেউ একজন কবরে যাচ্ছে। একদিন আমাদেরকেও খাটিয়ায় চড়িয়ে নিয়ে যাওয়া হবে কবরস্থানে। বিশাল বিশাল অট্টালিকায় আমার থাকার কোনো অধিকার থাকবে না, আমার বাড়ি আমার থাকবে না, হয়ে যাবে স্ত্রী সন্তানদের। আমার থাকলো না কিছুই, আমি তখন একটি লাশ। প্রিয় ভাই ও বোন, মানুষ এ জগৎ ছেড়ে চলে যাচ্ছে। সামনে কি আর কোনো জীবন আছে, নাকি এখানেই শেষ? মরে গেলাম, স্বজনরা কাঁদল কদিন, তারপর সব স্বাভাবিক। মানুষ বলে একে ছাড়া কিছুই হবে না, কিন্তু পরে দেখা যাচ্ছে একে ছাড়া সবই হচ্ছে। স্বজনরা কেঁদে কেঁদে বলবে একে হারিয়ে আমার জীবনটা অন্ধকার হয়ে গেল, কিন্তু তার ঘরেই বাতি জ্বলে যেন কেউ মরেনি। তো এখানে এসে বিবেক স্থির হয়ে যায়, প্রশ্ন জাগে সামনে কি আছে?
এখানে কোরআন আমাদের রাহবারি করছে। কোরআন বলছে মৃত্যুর একটি জীবন আছে, খেল তামাশা নয়। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে তাকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা, এই ভাবনা মন থেকে বের করে দাও যে মৃত্যুর পর প্রতিদান ও শাস্তি নেই। ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতুহুম আজমাইন, সকলের জন্য নির্ধারিত আছে তাদের বিচার দিবস। ফাতাতুনা আফওয়াজা, সেদিন আসবে তোমরা দলে দলে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আকাশ খুলে দেওয়া হবে, ফলে সেটি হবে বহু দরজা বিশিষ্ট। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, জান্নাতকে মুত্তাকিদের নিকটবর্তী করা হবে। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাওয়িন, পথ ভ্রষ্টদের জন্য জাহান্নামকে উন্মোচিত করা হবে। সেদিন সফলতা ও ব্যর্থতার চূড়ান্ত ফয়সালা হবে, স্পষ্ট হয়ে যায় কে সফল কে বিফল। জিব্রাইল আলাইহিসসালাম ঘোষণা করবেন, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক সফল, তার নেকির পাল্লা ভারী হয়েছে, অমুক সফল কাম হয়েছে। তারপর বদ আমলের কারণে যার বদের পাল্লা ভারী হবে সে বিফল হবে, সে লোক চূড়ান্ত রূপে হতভাগ্য, জাহান্নাম তার জন্য অবধারিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক আমল করার সুযোগ দান করুন, আমিন।